আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা গতকাল রাতেই আসছিলাম শিলিগুড়ি স্টেশনে, আর এখন রাত আটটা বাজে, সাড়ে আটটার মধ্যে ট্রেনটা ছাড়বে, তো সেজন্য অপেক্ষা করছিলাম। তো এখানে অপেক্ষা করার পরে দেখলাম আমাদের মতো অনেকেই আছে এরকম অপেক্ষা করছে, আমরাও বসেছিলাম। তো অবশেষে আমরা সারা রাত পার করে এখানে সকালে চলে আসলাম শিলিগুড়ি স্টেশন। এখন আছি বর্তমানে শিলিগুড়ি স্টেশনে, আর এখান থেকে আমরা যাব দেখি সিকিম, না হয় দার্জিলিং। সিকিমের নর্থ সাউথ সিকিম এখন স্টপ আছে। আমরা বেনাপোল পোর্ট পার হয়ে এপারে এসেই তারপরে অনলাইনে টিকিট বুকিং দিয়েছিলাম। কাঞ্চনকন্যা ট্রেনে শিয়ালদা থেকে সোজা শিলিগুড়ি স্টেশনে এসে পৌঁছালাম। আর অনলাইনে টিকিট নিয়েছিল আটশো টাকা করে, তো দুজনের ষোলোশো টাকার মতো নিয়েছিল। আর আসতে আসতে অনেক কষ্ট হয়েছিল, কারণ পুরো দিন জার্নি করে সারা রাত জার্নি, তারপরে এখানে আসলাম। আর এখন পর্যন্ত আমরা আমাদের নিজেদের গন্তব্যে পৌঁছাতে পারিনি, সেজন্য ওয়েট করছি আর কি কখন যাব। যাই হোক, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর তাছাড়া শিলিগুড়ি আসার পথে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেটার জন্য আমাদের ট্রেনটা একটু লেট হয়েছিল। এখন শিলিগুড়ি স্টেশনে, এখান থেকে কিছুক্ষণ ওয়েট করব। এখানকার ওয়েদার একদমই ভালো না, বন্যা হবার পরে আসছি তার জন্য হয়তো বা এরকম। আর আমরা যা যা আশা করছিলাম যে অনেক কিছু দেখতে পারবো, বাট সেরকম কিছুই মনে হয় দেখতে পারবো না। তবে যতটুকু সম্ভব আর কি যেগুলো দেখার, তো সেগুলো দেখে নেব। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।